সুপ্রিয় মুসল্লিবৃন্দ, প্রিয় এলাকাবাসী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন পারসন, আল্লাহ শব্দটা লিখতে চারটা অক্ষর লাগে, মুহাম্মদ শব্দটা লিখতেও চারটা অক্ষর লাগে। বন্ধু বন্ধু কি মিল! আল্লাহ লিখতে নোক্তালা অক্ষর লাগে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতেও নোক্তালা অক্ষর লাগে না। লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে 12টা অক্ষর লাগে, নোক্তালা অক্ষর লাগে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতেও 12টা অক্ষর লাগে, নোক্তালা অক্ষর লাগে না। কি বন্ধুর সাথে কি বন্ধুর মিল! আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ বলছেন, মুসা মুসা মুরিদুন ওয়া আনতা মুরাদুন, মুসা তালিবুন ওয়া আনতা মাতলুবুন, মুসা হাবিবুল্লাহ আনতা মাহবুব, আনতা হাবিব, মুসা আলাইহিস সালাম মাহবুব। আল্লাহ তাআলা নবীজিকে বলছেন, মুসা আমার মুরিদ আর আমি তোমার প্রতি আগ্রহী। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, হাদিস দাইলামিতে আছে, হাকিমে আছে, অর্থাৎ মুসা নবী আল্লাহর মুরিদ আর আল্লাহ হলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুরিদ। আরবিতে এটারই অর্থ হয়। মুসা আলাইহিস সালাম আল্লাহকে চেয়েছেন আর আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেয়েছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে প্রেম করেছেন আর আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রেম করেছেন। কি তার শান, কি তার মান! সুপ্রিয় এলাকাবাসী, নামাজে কাউকে সালাম যদি দেন আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। এটি বুখারী শরীফের 5471 নম্বর হাদিস। আপনি আর নবীজিকে যদি সালাম না দেন তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু যদি না বলেন তাহলে সালাত হবেই না। তাহলে কি পাওয়ারফুল নবী, আর তার শান তার মান আলোচনা করতে যাওয়া বেদাত। এটা আজ থেকে ওস্তাদ আছেন, ওলামাই কেরাম রয়েছেন, আজ থেকে 20 বছর আগে কি কেউ শুনেছিলেন যে এরকম অনুষ্ঠান করাকে কেউ বেদাত বলেছে পৃথিবী? শুনেন নাই, এখন শুনছেন। আর 20 বছর পর আরও কি শুনবেন? সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত মুসল্লিবৃন্দ, নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের শান এবং মান আল্লাহ তাআলা নিজে বাড়িয়ে দিয়েছেন। আপনার হিংসা করার কি আছে? তার মর্যাদা আল্লাহ তাআলা নিজে বাড়িয়ে দিয়েছেন, আপনার হিংসা করার কি আছে? সুপ্রিয় এলাকাবাসী, তাহলে এই হাদিসগুলি দ্বারা এটা প্রমাণিত হলো যে নবীজির মিলাদুন নবী, সিরাতুন নবীর অনুষ্ঠান জায়েজ এবং বরকতময় পূর্ণ। এক সাহাবী, কয়েকজন সাহাবী নিয়ে একটা এলাকায় আলোচনা চলছে। নবীজি হাজির হলেন। নবীজি হাজির হয়ে বললেন যে তোমরা কি কারণে এখানে এক জায়গায় হয়েছ? সাহাবাই কেরাম বললেন, হুজুর আপনার জীবনী নিয়ে আলোচনা করছি, সিরাত মাহফিলে বলেন আর মিলাদুন নবী বলেন, আপনার জীবনী নিয়ে আলোচনা করছি। নবীজি বললেন, ঠিক বলেছে তো? হ্যাঁ, আমরা ঠিক বলছি, এই উদ্দেশ্যে হাজির হয়েছি। নবীজি বললেন, হাল্লাত লাকুম শাফাআতি, তোমরা এই উদ্দেশ্যে বসেছ, এজন্য তোমাদেরকে না নিয়ে আমি বেহেশতে যাব না।
তাহলে এই বরকতময় অনুষ্ঠানকে তারা বেদাত বলে, দলিল ছাড়াই তারা বেদাত বলে। সুপ্রিয় মুসল্লিবৃন্দ, নবীজিকে কেন ভালোবাসবেন এই পার্টে দুটা কথা বলতে হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন ভালোবাসবেন? আহমদ বিন হাম্বাল 25203 নম্বর হাদিস। আহমদ বিন হাম্বাল, এটা শাইখে বুখারী ও মুসলিম, হাদিসের বিশ্বকোষ, এটা আহমদ বিন হাম্বাল বলে। এখানে 25203 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটি হাকিমে রয়েছে 4225 নম্বর হাদিস, আরও অনেক জায়গায় হাদিসটি রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের দিন 50,000 বছর কিয়ামত হবে তো সিরিয়ায়, জানেন তো এটা, কিয়ামত হবে সিরিয়ায়, সিরিয়া প্লাস তার আশেপাশে 9টা রাষ্ট্র মিলে সিরিয়া। নবীজির আমলে সিরিয়া এখন ভেঙে 9টা রাষ্ট্র হয়েছে। তো এই সিরিয়া কেন্দ্রিক 9টা আশেপাশে রাষ্ট্র নিয়ে হবে কিয়ামত। আমরা সেদিন সেখানে পাসপোর্ট ছাড়াই, ভিসা ছাড়াই চলে যাব ইনশাআল্লাহ। সেই দিন যারা থাকবে, আল্লাহ তো সবাইকে উঠাবেন কবর থেকে, সবাইকে যেতে হবে। তো সুপ্রিয় মুসল্লিবৃন্দ, সেইখানে 50,000 বছর 1,24,000 নবী তারা দাঁড়িয়ে থাকবেন আর বলবেন, সাল্লিম সাল্লিম, আল্লাহ আমাকে নিরাপদে রাখো, আমাকে নিরাপদে রাখো। 313 জন রাসূল ভিআইপি চেয়ারে বসবেন। 313 জন রাসূলের মধ্যে একজন শ্রেষ্ঠ রাসূল হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে বলা হবে, ইজলিস ইয়া হাবিবি, হে আল্লাহ রসুল, আপনি এই চেয়ারে বসেন, কিয়ামতের মাঠে 50,000 বছর লাগবে বিচার করতে, আপনি এখানে বসেন, 50,000 বছর বসে বসে বিচার দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা আজলিসু আলাইহে, আমি এ চেয়ারে বসবো না। চেয়ারটা ছুঁয়ে তিনি বলছেন, সব নবী রাসূলেরা সোনার সিংহাসনে বসা, আমি এই চেয়ারটাতে বসবো না। কায়েমাম বাইনা ইয়াদাই রব, আমি আজ আমার আল্লাহর দাঁড় সামনে দাঁড়িয়ে থাকব। মুখাফাতান, এই ভয়ে দাঁড়িয়ে থাকব যে আমাকে চেয়ারে বসিয়ে কোন দিক দিয়ে আমার উম্মতকে যদি আল্লাহ দোজখে ফেলে দেয়, এই জন্য আমি বসবো না। 50,000 বছর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার উম্মতকে পাহারা দেব, আমার উম্মতও দাঁড়িয়ে থাকবে 50,000 বছর, এজন্য আমিও দাঁড়িয়ে থাকব। এই মানুষটির জীবনী আলোচনা করা বেদাত হয়? আপনি আশ্চর্য, কোথা থেকে লেখাপড়া করেছেন? কিছু লেখাপড়া করেছেন? কিছুই লেখাপড়া নাই, শুধু তাদের অন্তরে একটা কার্ড আছে পকেটে। আপনারা জানেন, আপনারা রেফারি দেখেছেন, ক্রিকেট খেলা, ফুটবল খেলা রেফারি দেখেছেন না? ফুটবল খেলায় যাই ভুল করুক, ওর কাছে দুটা কার্ড আছে, একটা হলুদ একটা লাল। হ্যাঁ, খালি কার্ড দেখাবে, ফাউল করছে ওকে কার্ড দেখাও, পায়ে মেরেছে ওকে কার্ড দেখাও, যে দিক দিয়ে ভুল করছে ওকে কার্ড দেখাও। তো এদের কাছে একটা কার্ড আছে, কার্ডে লেখা আছে বেদাত।
যেই মৌলবি যাই করুক, ওকে এই কার্ড দিয়ে দেবে, বেদাত, এটা বেদাত, এটা বেদাত। ছি ছি ছি, লজ্জাও নাই, শরমও নাই মুসলমানদের ভিতরে। হুজুর বলছিলেন, এভাবে করে বিভাজন তৈরি হয়েছে। 6304 নম্বর হাদিস, বুখারী শরীফ। 6300। কেন নবীজিকে ভালোবাসবেন এটা বলছি, কেন আলোচনাগুলা করবেন, শুনবেন, বুঝবেন, মানবেন। 6304 নম্বর হাদিস, ইন্টারন্যাশনাল নাম্বার, বুখারী ভলিউম সৌদি আরবের, সৌদি আরবের বুখারীর নাম্বারকে বলে ইন্টারন্যাশনাল নাম্বার। সৌদি আরবের 6304 নাম্বার বুখারীর এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লিকুল্লি নাবিয়িন দাওয়াতুন মুস্তাজাবাতুন ইয়াদউ বিহা। পৃথিবীর প্রত্যেকটা নবীকে আল্লাহ একটা করে চান্স দিয়েছিলেন যে তুমি দোয়া করো, তোমার দোয়া কবুল করব। ইয়াদউ বিহা, পৃথিবীর প্রত্যেকটা নবী দোয়া করে যা চাওয়ার চেয়ে নিয়েছেন। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত প্রত্যেক নবী যা চাওয়ার তা চেয়ে নিয়েছেন, আল্লাহর কাছে যা চাওয়ার চেয়ে নিয়েছেন, আল্লাহ তা দিয়ে দিয়েছেন। এবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, আপনি চান, কি নেবেন বলুন, যা চাইবো তাই দিব, যা চাইবেন তাই দিব, কি চাইবেন বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি দোয়া করব না, এই দুনিয়ায় আমি দোয়া করব না। ইন্নী আখতাবি দাওয়াতুন শাফাতি লি উম্মতি ইয়াউমাল কিয়ামা। আমি চাই কিয়ামতের দিন মুসিবতের সময় আমার উম্মত যখন বিপদে পড়ে যাবে, তখন আমি আল্লাহকে বলবো, আল্লাহ গো, দুনিয়ায় একটা দোয়া করতে বলেছিলেন, আপনি দোয়াটা কবুল করবেন, ওয়াদা দিয়েছিলেন। আমি দুনিয়ায় দোয়াটা করি নাই, তোমার কাছে দোয়াটা রেখে দিয়েছি। আজ কিয়ামতের দিন মুসিবতের সময় আমার লাখ লাখ কোটি কোটি উম্মত, আজকে মাবুদ তাদের পক্ষ হয়ে তোমার কাছে ওই দোয়াটা করছি, যেই দোয়াটা তুমি করতে বলেছিলে, ওই দোয়াটা আজকে করছি। মাবুদ, তুমি আমার দোয়া কবুল করো, আমার গুনাহগার বান্দাদের, তুমি উম্মতদের ক্ষমা করে দাও। যে রাসূল আপনার জন্য এটা করবেন, সে রাসূলের জন্য আপনার কিছুই করণীয় নাই, সব বেদাত। কি তামাশা, কি তামাশা, আজীব তামাশা।